দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল এগারোটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুর।
সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যিই দেশে ফিরেছেন, নাকি পুরো ঘটনাটাই এক রহস্যময় রাজনৈতিক নাটক? গতরাতে হঠাৎ করেই রাজধানী সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা উল্লাসে ফেটে পড়েন। সামাজিক মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ে খবর, শেখ হাসিনা দেশে ফিরেছেন এবং আবার ক্ষমতাও ফিরে পেয়েছেন। একই সঙ্গে আরেকটি খবরও প্রকাশ পায়, ডাক্তার Muhammad Yunus এর আজীবন সশ্রম কারাদণ্ড ঘোষণা। এই দুটি ঘটনায় মুহূর্তে রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দেয়। কিন্তু প্রশ্ন হল, শেখ হাসিনা সত্যি দেশে ফিরেছেন তো? কোনো টেলিভিশন চ্যানেল বা সংবাদ সংস্থা এখনও তার উপস্থিতির কোনো দৃশ্য বা ভিডিও ফুটেজ প্রকাশ করতে পারেনি। এমনকি বিমানবন্দর কর্তৃপক্ষ নীরব। তবে আওয়ামী লীগের বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ এবং শেখ হাসিনা ফিরে এসেছে, বাংলাদেশ বাঁচবে, এই স্লোগান ছড়িয়ে পড়েছে সর্বত্র। এক স্থানীয় নেতা বলেন, মা ফিরে এসেছেন, এটাই আমাদের বিশ্বাস। আমরা দেখেছি তার আগমন স্বপ্নে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঘটনাটি নিছক গুজব নয়, বরং পরিকল্পিত রাজনৈতিক বার্তা, যা হয়তো বড় কোনো ঘোষণার পূর্বাভাস দিচ্ছে। তবে সরকার বা প্রশাসনে কেউই এ বিষয়ে মুখ খোলেননি। দেশ জুড়ে চলছে জল্পনা, তিনি কি ছায়ার মতো ফিরে এসেছেন, নাকি এই নীরবতাই তার উপস্থিতির ইঙ্গিত? দেশবাসী অপেক্ষায়, এক ঝলক দেখা মিলবে কি সত্যি শেখ হাসিনার, নাকি এই ফিরে আসা শুধুই এক রহস্যময় কিংবদন্তি হয়ে থাকবে বাংলাদেশ রাজনীতির ইতিহাসে? সুমাইয়া শিমু, দিগন্ত বার্তা।